পহেলা বৈশাখ কি আসতেছে? গেঞ্জি বাইর হবে না পোশাক? কি পোশাক? কি লেখা? এসো হে পহেলা বৈশাখ, দেখা হবে তোমার সাথে বটমূলে। আচ্ছা, আপনার বটমূলে কাজটা কি? বটমূল তো হিন্দুদের দেবী, বটমূল হিন্দুদের দেবতা। বটমূলে হিন্দুরা পূজা করে। পহেলা বৈশাখ হিন্দুদের পূজার দিন, 12 মাসে 13 পূজার এক পূজা হলো পহেলা বৈশাখ। তাই সেই পহেলা বৈশাখ হিন্দুরা পূজা করবে বটমূলে, সে পূজায় তোমার কাজটা কি? একই পূজা তোমাকে করানো হইতেছে বাঙালি নামে, হিন্দুরা করতেছে ধর্ম নামে, পূজা একটাই। বুঝেন নেই? সেই পোশাকের উপরে কিছু ছবি থাকে, দেখছেন নাকি ছবি? বলেন তো কি ছবি? ডোল। এগুলি দিয়ে মুসলমান নামাজ পড়ে, কথা ঠিক না? জিকির করে, এগুলি দিয়ে কি ইবাদত করে? ডোল দিয়া, তবলা দিয়া, সারিন্দি দিয়ে ইবাদত করে কারা? তা ডোল তবলা বাজাইয়া ইবাদত করে হিন্দুরা। ওদের হিন্দুদের ইবাদত ওরা করে ধর্ম হিসাবে, তোমাকে করানো হচ্ছে বাঙালি সংস্কৃতি হিসাবে। একই পূজা। দেখবেন বাংলা নববর্ষ পালন করবে ইউনিভার্সিটিতে, একজন আর একজনের মাথার মধ্যে সিঁদুর লাগাইয়া দেয়। দেখেন, পরিকল্পনা বুঝিয়েন। সবচেয়ে গভীর জাতি মুসলমানের গোষ্ঠী, সবচেয়ে অপদার্থ গোষ্ঠী মুসলমানের গোষ্ঠী, অপদার্থের গোষ্ঠী। এদের হুঁশ কম সবচেয়ে, অথচ মুসলমান ছিল গোটা দুনিয়ার মধ্যে হুঁশওয়ালা, সবচেয়ে হুঁশ কম এই গোষ্ঠীর। বাঙালি সংস্কৃতি পালন করে উলুধ্বনি দিয়া, উলুলুলুলুলু। এটা মুসলমানের সংস্কৃতি? বাঙালি সংস্কৃতি পালন করে রাহু বন্ধন কইরা, রাখি বন্ধন কইরা। বাঙালি সংস্কৃতির নামে নতুন ভাবে পোশাক বের হবে, দেখবেন প্রত্যেকটা জামার পায়ের লাল লাল পায়ের শালু কাপড় দেখেন, অত লাল পায়ের শালু কাপড় হলো হিন্দুদের ধর্মীয় পোশাক। তোমাকে নাম লাগাইছে বাঙালি। এবার দেখবেন বাচ্চারা পহেলা বৈশাখে অনেক ই কেনে, পায়জামা কিনে, সেই পায়জামাটার পদ্ধতি কি? পুরা ধুতি, পুরা ধুতি। আশ্চর্য লাগে। শুধু তাই নয়, এই বাঙালি সংস্কৃতি পালন করে ভোরবেলায় আমুক দোয়া, পান্তা ভাত আর ইলিশ মাছ খাইয়া।
আমি মুসলমান গোষ্ঠীকে বলবো, মুসলমান গোষ্ঠীকে বলবো, যারা মুসলমান, যদি তুমি লালনের ভক্ত হও, হও গিয়া, ও মুসলমান না হিন্দু না, ওর ভিন্ন একটা ধর্ম, কি কথা ঠিক না? তুমি বাঙালি হও, যদি মুসলমান বাদ দাও, তোমার যে ধর্ম পালন করো, যদি মুসলমান হইয়া থাকো, যদি মুসলমান হইয়া থাকো, মুসলমানের বাচ্চা এই পহেলা বৈশাখে মুসলমানের বাচ্চা পহেলা বৈশাখ হিসাবে একটা ডিমও ঘরে পাক করবে না, একটা ডিম পহেলা বৈশাখ হিসাবে। কোন মুসলমানের বাচ্চা পহেলা বৈশাখে কোন সুন্দর পোশাক পরবে না। পহেলা বৈশাখের কোন পোশাক কোন মুসলমানের বাচ্চা যেন না পরে। এটা আমাদের সংস্কৃতি না। বাঙালি নামে আজকে হিন্দুদের সংস্কৃতি আমাদের চাপাইয়া দেওয়া ষড়যন্ত্র চলতেছে। যা পাও সেই সংস্কৃতি পালন করা শুরু করছে, ইসলামকে ধ্বংস করার ষড়যন্ত্র চলতেছে। আল্লাহ পাক আমাদের সবাইকে হেফাজত করেন। মুসলমানের গোষ্ঠী লানত কিছু নামধারী মুসলমানদের উপরে। গোটা জিন্দিগিতে সবচেয়ে লানত হলে নামধারী মুসলমান, মুসলমানের বড় শত্রু মুসলমান, নামধারী মুসলমান। আপনারা জানেন মীর জাফর নামধারী মুসলমানের কারণে সিরাজউদ্দৌলা পরাজিত লাভ করছে, পরাজিত হয়েছে। মীর কাসেমের মতো নামধারী মুসলমানের কারণে টিপু সুলতানের মতো এত বিশ্বযুদ্ধ যোদ্ধা যখন সমস্ত কেল্লা ভাঙ্গে ঢুইয়া গেছিল, তখন টিপু সুলতান ভাত খাইতেছিল, তখন তিনি বলছিলেন, শৃগালের মতো হাজার বছর বেঁচে না থেকে আমি বাঘের মতো একদিন বাঁচব। এটা টিপু সুলতানের কথা। এই যোদ্ধা হার মানছে শুধু এই নামধারী মুসলমান মীর কাসেমের কারণে। স্পেনকে ধ্বংস করছে এই নামধারী মুসলমান আবু দাউদ আবু আবদুল্লাহর কারণে। গোটা জঙ্গে জামাল গন্ডে সিকপিন লক্ষ লক্ষ মুসলমান শাহাদত বরণ করছে এই নামধারী মুসলমান আবদুল্লাহ বিন জায়েদের কারণে, আবদুল্লাহ বিন সাবার কারণে এই নামধারী মুসলমান। আজকে বাংলাদেশের মধ্যে গোটা দুনিয়ার মধ্যে মুসলমানের মধ্যে নামধারী মুসলমান, ওর কলব হিন্দুদের, ওর কলব খ্রিস্টানদের, ওর কলব ইহুদিদের, ওর কলব নাস্তিকদের, ওর কলব নাস্তিকদের, শয়তানদের নাম দেয় মুসলমান। আবার মুসলমানদের কবরস্থানে জানাজা এসে দাফন করা হয়, মুসলমানদেরকে জানাজা পড়ায়, মুসলমানদের সাথে বিবাহ সাথীতে আবদ্ধ হয়। সব ধানাই পানাই ওদের সম্পূর্ণ আলাদা করা উচিত। যা তুই বাঙালি হিসেবে যাই মর, তুই বাঙালি হিসেবে যাই জানাজা দে, তুই বাঙালি হিসেবে যাই বিবাহ পর, তুই বাঙালি হিসেবে কবর কর, যা, আমাদের কবর থাকতে পারবি না, যা বাঙালি যা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লাম।